তো আজকে আমি চলে আসলাম M E S park. M E S পার্কে যদিও এখনও পৌঁছায়নি, mes park যাওয়ার জন্য আমাকে রাস্তার ওই পাশে যেতে হবে। রাস্তাটা দেখতে অবশ্যই সুন্দর লাগছে, অনেকটা লো বাজেট দুবাইয়ের মতো। রাস্তার পাশে এসব গাছগাছালি দেখতে খুবই অসাধারণ লাগছে। আরেকটা কথা বলে দিই, এখানে অনেক বড় একটা আর্মি অফিস আছে, যে কারণে একটু পর পরে আর্মির গাড়ি অথবা আর্মি আপনারা দেখতে পাবেন। এখানে আমরা আমাদের ডেস্টিনেশনে যাওয়ার জন্য একটা আন্ডারগ্রাউন্ড পথ ব্যবহার করছি, যে পথের পাশে দিয়ে বিভিন্ন ছবি আছে এবং এই পথটা খুবই সুন্দর। এবং এখান দিয়ে হাঁটার সময় আপনার এরকম মনে হবে যে এটা একটা ওয়েল বিল্ড সুড়ঙ্গ। তো এখানে আমরা খুব সুন্দর একটা পিকচার দেখতে পাচ্ছি নৌকার। তো এখানে আমরা আরও একটি অসাধারণ পিকচার দেখতে পাচ্ছি। প্রথমে মনে করছিলাম যে পথটা খুবই ছোট হবে, কিন্তু না, আন্ডারগ্রাউন্ডে পথটা খুবই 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 বড় এবং খুবই লম্বা। এই পথ দিয়ে যাওয়ার সময় আপনার একদমই খারাপ লাগবে না, কারণ এই পথের দুই পাশে বিভিন্ন সুন্দর সুন্দর পিকচার আছে। তো এখানে একটু সামনে যেতে আমি যে জিনিসটা একদমই এক্সপেক্ট করিনি সেটা হচ্ছে আমাদের বিশ্বশ্রেষ্ঠ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহিম এবং ইউনিভার্স শ্রেষ্ঠ শেখ হাসিনা, এবং এখানে সম্ভবত ছাব্বিশে মার্চে একটা ছবি দেওয়া হয়েছে। তো আমরা যত সামনে যাচ্ছি এই পথ যেন শেষই হতে চাচ্ছিল না, এত বড় এবং এত লম্বা একটা জায়গা। তো অনেকক্ষণ যাবত হাঁটতে হাঁটতে আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠে যাই এবং আমরা আমাদের ডেস্টিনেশন mes park প্রবেশ করি। তো এটাই হলো সেই বিশ্ববিখ্যাত mes park. এবং
এবং পার্কে যখন আসি আমি হাঁটা শুরু করি এবং মনে করছিলাম যে পার্কটা খুবই বড় হবে, বিশাল হবে এবং অনেক সুন্দর হবে। হার্শ রিয়েলিটি এটাই যে পার্কটি নর্মাল একটা park. আর আমি জানি না এটার নাম park কেন দেওয়া হচ্ছে, এটার নাম park না দিলে ভালো হতো, কারণ এত ছোট একটা park, এর থেকে ছোট park মনে হয় না আমার Bangladesh এ আছে। এটা মনে হয় one of the shortest park in Bangladesh. এবং একটা সত্য কথা বলি, এই যে দেখছেন যে আমি হাঁটছি এবং হাঁটতে হাঁটতে এই park শেষ। আর একটা মজার বিষয় হচ্ছে, এমনি নর্মালি পার্কে আপনারা অনেক মানুষ দেখতে পারেন, কিন্তু এই পার্কে আপনারা একজন মানুষও দেখতে পারবেন না। এখানে যখন আমি গেছিলাম শুধু আমিই ছিলাম, আর আমি ছাড়া কেউই ছিল না। আমার মতে এই জায়গাটাকে park না বললেই ভালো হতো, নর্মাল একটা প্লেস বল।
এখানে আসার পর আপনার এরকম মনে হবে যে কী জন্য এখানে আসলাম, কারণ বারবারই আপনার মনে হবে যে আজকের সময়টা নষ্ট হলো। আর একটা খারাপ দিক হচ্ছে, আমার যখন গলা শুকিয়ে গিয়েছিল পানি খাওয়ার জন্য আমরা কিচ্ছু পাইনি, কারণ এখানে দূর দূর পর্যন্ত একটা দোকানও নেই, একটা দোকানও নাই। আপনি পানি পর্যন্ত খাইতে পারবেন না, অন্য কিছু তো দূরে থাক, কিচ্ছু নেই এখানে। আশেপাশেও দূর দূরান্তে কিচ্ছু নাই, শুধু ঠাঠা রোদ আর কিচ্ছু নেই। এবং এখানে বসার জন্য একটা জায়গাও রয়েছে। দেন আমি আবার আমার বাসায় যাওয়ার জন্য ব্যাক করলাম, কারণ আশেপাশে আর কিছুই ছিল না দেখার মতো। তো এই ছিল mes park. আমি প্রেফার করবো এখানে না আসার জন্য কষ্ট করে।